নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে জানাই আমার ইউটিউব চ্যানেলে আরও একবার অনেক অনেক স্বাগত। আশা করছি ভগবানের আশীর্বাদে আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। চৈত্র মাসের পূর্ণিমা তিথিতে রামভক্ত বজরংবলীর হনুমানজির পূজা, জন্মতিথি বা জন্মদিন পালন করা হয়। এছাড়াও আমরা প্রায় সকলেই প্রত্যেক মঙ্গলবারে হনুমানজির বিশেষ পূজা করে থাকি। তবে হনুমানজির বাৎসরিক পূজা অনুষ্ঠিত হয় এই চৈত্র মাসের পূর্ণিমা তিথিতে। বলা হয় এই দিন হনুমানজির জন্ম হয়েছিল। ভক্ত এবং ভগবানের সম্পর্কের কথা এলে হনুমানজির কথা সবার আগে আসে, কারণ তিনিই হলেন একমাত্র কলিযুগে জীবন্ত দেবতা, যাকে আমরা দেখতে পাই। তার পূজা করলে আমাদের মন থেকে দূর হয় ভয়, ভীতি। তিনি ভক্তদের সকল রকম সংকট মোচন করেন, তাই তার নাম হয়েছে সংকটমোচন। আবার অন্যদিকে বলা হয় ভগবান শিবের অবতার হলেন হনুমানজি। আসুন জেনে নিই, যদি আমরা হনুমানজির উপোস করি বা তার পূজা করি তাহলে আমরা কি খাবো এবং কি খাবো না। যাদের জন্মছকে মঙ্গলের দোষ রয়েছে, অর্থাৎ যারা মাঙ্গলিক বা যাদের জন্মছকে শনির সাড়ে সাতি চলছে, শনির দশা চলছে বা শনি দুর্বল, তারা কিন্তু অবশ্যই হনুমানজির পূজা করবেন। বলা হয়েছে হনুমানজির পূজা করলে মঙ্গলের দোষ কাটে। এছাড়াও শনিদেব হনুমানজির ভক্তদের প্রতি কখনোই কুদৃষ্টি দেন না। তার পূজা করলে মনে শক্তি অর্জন হয়, ভয়ভীতি দূর হয়, বিভিন্ন রকম কাজে আমরা সফলতা পেতে পারি। এছাড়াও মামলা মোকদ্দমায় জয়লাভ করতে পারি, স্বাস্থ্যের উন্নতি হয়, অশুভ যদি কোনো ভয় থেকে থাকে মনে সেটি দূর হয়। এছাড়াও আমাদের সংসারে সুখ, শান্তি, সমৃদ্ধি, অর্থনৈতিক সচ্ছলতাও বজায় রাখে। বন্ধুরা, সংকটমোচন বজরংবলীর উপোস সাধারণত বারো ঘন্টা হয়। তাই এই উপোস করতে গেলে প্রথমেই যেটা করতে হবে সেটা হলো সূর্যোদয়ের আগে আপনাকে ঘুম থেকে উঠতে হবে। পবিত্র নদীতে স্নান সেরে যদি আপনার পক্ষে সম্ভব না হয় তাহলে বাড়িতেই বালতির মধ্যে গঙ্গা জল মিশিয়ে নিয়েও আপনি স্নান করতে পারেন। স্নান করার পর ভগবানজির কাছে গিয়ে আপনি ব্রতের সংকল্প নিন। তারপর আপনাকে টানা বারো ঘন্টা উপোস করে থাকতে হবে। সূর্যের অস্ত যাওয়ার পরে চন্দ্র উদয় হওয়ার পর প্রদোষকালে এই পুজো সম্পন্ন করতে হবে।
এই সময় ব্রতীরা ব্রত করে তারপরে পূজা শেষ করার পর হনুমানজির প্রসাদ সকলের মধ্যে বিতরণ করবেন, তারপর আপনারা সেটা গ্রহণ করবেন। অর্থাৎ সারাদিনে মাত্র একবারই আহার করতে পারবেন যারা হনুমান জয়ন্তীতে হনুমানজির পুজো করবেন। এছাড়াও যারা প্রত্যেক মঙ্গলবার হনুমানজির পূজা করেন তারাও কিন্তু দিনে একবারই আহার গ্রহণ করেন। তবে সকলের পক্ষে কিন্তু নির্জলা উপোস রাখা কখনোই সম্ভব না, শারীরিক অসুস্থতা থাকতে পারে। তাই যারা সংকল্প নিচ্ছেন যে হনুমানজির পূজা করবেন কিন্তু সম্পূর্ণ উপোস থাকতে পারবেন না, তাদের যে যে নিয়মগুলো পালন করতে হবে এবার একটু মন দিয়ে শুনে নিন। যেহেতু হনুমানজি ফলই খেতেন, তিনি ফল অত্যন্ত পছন্দ করতেন, তাই যারা নির্জলা উপোস করতে পারবেন না এই ফলাহারের মাধ্যমে এই দিনে থাকতে পারেন। এছাড়াও দুধ বা দুধের তৈরি যে কোনো খাবার আপনারা খেতে পারেন, তবে খাবারে লবণের পরিবর্তে আপনারা সন্দক লবণ ব্যবহার করবেন। এই দিনে আপনারা সম্পূর্ণ নিরামিষ আহার গ্রহণ করবেন, বাড়িতে কোনো রকম পেঁয়াজ রসুন রান্না করবেন না। আমিষের মধ্যে মাছ, মাংস, ডিম কোনোটাই খাওয়া যাবে না। এছাড়াও আপনারা বিভিন্ন রকমের ড্রাই ফ্রুটস খেতে পারেন, তার সাথে শরবতও খেতে পারেন। এছাড়াও এই পুজো যারা করবেন, যারা সন্ধেবেলায় খাবার গ্রহণ করবেন, তারা সব রকম তরকারি খেতে পারবেন। সব রকম সবজি দিয়ে একটা তরকারি তৈরি করে আপনার ইচ্ছা মতো আপনি খেতে পারেন। কিন্তু মনে রাখবেন, সাধারণ লবণ কিন্তু খাবারে ব্যবহার করা যাবে না। এছাড়াও হনুমানজির পুজোতে আপনারা গমের তৈরি যে কোনো জিনিস খেতে পারেন, যেমন ডালিয়া, গমের রুটি, এগুলো আপনারা খেতে পারেন। হনুমানজির পূজায় প্রধান যে প্রসাদটি দেওয়া হয় সেটা হলো গুড় এবং ছোলা। আপনি এটি হনুমানজিকে দিয়ে তারপরে নিজেও গ্রহণ করতে পারেন। এছাড়াও আপনি ফলের মধ্যে হনুমানজিকে কলা অবশ্যই দেবেন, কারণ কলা হলো হনুমানজির অত্যন্ত প্রিয় ফল। অবশ্যই চেষ্টা করবেন পাঁচ রকমের গোটা ফল হনুমানজিকে নিবেদন করার। এছাড়াও যদি আপনি পঞ্চমুখী হনুমানের পুজো করেন তাহলে কিন্তু পুজোয় নারকেল অবশ্যই দেবেন। তার পূজাতে লাড্ডু হলো বিশেষ নৈবেদ্য। তিনি তিন রকমের লাড্ডু খুবই পছন্দ করেন, যেমন কেশরিয়া বুন্দির লাড্ডু, বেসনের লাড্ডু, এছাড়াও মালাই মিশ্রির লাড্ডু। এর মধ্যে বেসনের লাড্ডু হলো হনুমানজির সবথেকে প্রিয়। এছাড়াও আপনারা পাঁচ রকমের পঞ্চমেওয়া, এর মধ্যে কিশমিশ, কাজু, আখরোট, কাঠবাদাম, শুকনো নারকেল, এটাও আপনারা হনুমানজির প্রসাদে দিতে পারেন। তারপরে যেটা অবশ্যই দেবেন সেটা হলো পান। বেনারসি পান কিন্তু হনুমানজির অত্যন্ত প্রিয়। তবে যদি বেনারসি পান আপনি না পান তাহলে আপনার হাতের কাছে যে পান থাকবে আপনি সেটাই দিতে পারেন। এছাড়াও এক ধরনের পোলাও তৈরি করা হয়, জাফরানি পোলাও তার নাম।
তার মধ্যে জাফরান থাকে। এটি আপনি হনুমানজিকে নিবেদন করে নিজেও গ্রহণ করতে পারেন। এছাড়াও ইমারতি বলে এক ধরনের মিষ্টি রয়েছে, এটিও হনুমানজিকে অর্পণ করা হয়। এটিও হনুমানজির অত্যন্ত প্রিয় একটি খাবার। হনুমান পুজোতে এক ধরনের বিশেষ রুটি দেবার প্রচলন আছে, যেটা নারকেল, দুধ, আটা, এলাচের গুঁড়ো, গুড় দিয়ে তৈরি করা হয়। ঘি মিশিয়ে তৈরি করা হয় এই মেথি রুটি। খুবই পুষ্টিকর একটি খাবার, এটিও আপনারা হনুমানজিকে দেবেন। এছাড়াও তার পুজোতে যেগুলো দেবেন সেটা হচ্ছে লাল রঙের দেখতে যে কোনো ফল আপনি অবশ্যই একটি তার জন্য দেবেন। এর মধ্যে যে বিশেষ জিনিসগুলো অবশ্যই দেবেন সেটা হলো লাল বা কমলা রঙের যে কোনো রকমের মিষ্টি জাফরানযুক্ত আপনারা হনুমানজিকে দিতে পারেন। তার সাথে সাথে অবশ্যই চেষ্টা করবেন যে কোনো এক ধরনের লাল ফল হনুমানজিকে দেওয়ার। এছাড়াও বোঁদে কিন্তু আপনারা হনুমানজির নৈবেদ্যতে অবশ্যই রাখবেন। বন্ধুরা, আমরা এই ভিডিও দেখে জানলাম যে যদি আমরা হনুমানজির পূজা করি বা নির্জলা উপোস রাখি তাহলে আমরা কি কি খেতে পারবো। এই পূজা অতি সাধারণ, এতে বিশেষ কিছু নিয়ম নেই। আপনি আপনার মনের ভক্তি, শ্রদ্ধা এবং নিষ্ঠা সহকারে যাই ভগবানকে দেবেন, ভগবান সেটাই গ্রহণ করবেন। এবার চলুন আপনাদেরকে জানিয়ে দিই যে এবছরে অর্থাৎ দু হাজার চব্বিশ সালে হনুমান জয়ন্তী সঠিক সময়সূচি। বন্ধুরা, যদিও বা চৈত্র মাসের পূর্ণিমা তিথিতে হনুমানজির জন্মদিন পালন করা হয়, কিন্তু এবছর একটু আলাদাই পড়েছে। বৈশাখ মাসের পূর্ণিমা তিথিতে পালন করা হবে হনুমানজির জন্মদিন। তাই এবছর কিন্তু এই দিনটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এবছরে দু হাজার চব্বিশ সালে হনুমান জয়ন্তী মঙ্গলবার পড়তে চলেছে। শাস্ত্রে বলা হয়েছে মঙ্গলবার বা শনিবার হনুমান জয়ন্তী পড়লে সেই পূজার গুরুত্ব খুবই বেশি। তাই এবছরে হনুমান তিথি শুরু হচ্ছে বাইশে এপ্রিল দু হাজার চব্বিশ, নয়ই বৈশাখ চোদ্দোশো একতিরিশ সোমবার রাত্রির দুটো ছাপ্পান্ন মিনিট থেকে, আর পূর্ণিমা তিথি সমাপ্ত হচ্ছে তেইশে এপ্রিল দু হাজার চব্বিশ দশই বৈশাখ চোদ্দোশো একতিরিশ মঙ্গলবার রাত্রির বেলায় চারটে বত্রিশ মিনিটে, অর্থাৎ ভোর রাতে শেষ হচ্ছে। এবছরে আপনারা যদি হনুমান জয়ন্তী পালন করতে চান তাহলে আপনারা পূজা করবেন তেইশে এপ্রিল মঙ্গলবার দিনকার, এটাই সবথেকে ভালো সময়। এছাড়াও যারা ভাবছেন বাড়িতে সত্যনারায়ণের পূজা করবেন, তারা যে সময় পূজা করতে পারবেন সেটি হলো বিকেল পাঁচটা বেজে আটান্ন মিনিট থেকে সন্ধে সাড়ে সাতটার মধ্যে। এটা হলো সবথেকে ভালো সময়। আপনারা এই সময় সত্যনারায়ণের পূজা করতে পারেন ঘরে। হনুমানজির পূজা করার বিশেষ সময় হলো সকালবেলায় সাতটা চল্লিশ মিনিট থেকে দশটা ষোলো মিনিটের মধ্যে পুজো করতে হবে। যারা এই সময় করতে পারবেন না তারা পরবর্তী সময় অর্থাৎ দুপুর বারোটা ছাপ্পান্ন মিনিট থেকে তিনটে ছত্রিশ মিনিটের মধ্যে আপনারা পুজো করে নিতে পারেন। যারা গঙ্গা স্নান করে এই ব্রত সংকল্প নেবেন ভাবছেন, তারা গঙ্গা স্নান করবেন সকাল পাঁচটা চোদ্দো মিনিটে থেকে বিকেল চারটে বত্রিশ মিনিটের মধ্যে, অবশ্যই তেইশ তারিখ মঙ্গলবারের।
তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি বন্ধুরা। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, খুব ভালোভাবে নতুন বছর কাটাবেন। ধন্যবাদ।